আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেকটা এগিয়ে গিয়ে যেতে পেরেছি। তো তো চলো আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। তো আজকে এখন আমরা যাব একটা নিমন্ত্রণ বাড়িতে, তো সেই জন্য আয়ানকে রেডি করে নিয়েছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, আর আমি তো পুরোপুরি রেডি। আর তানিশ চলে গিয়েছে। তো আয়ানকে এই লুকে কেমন দেখাচ্ছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তো আয়ানকে বলেছি যে তুমি একটু দাঁড়াও, ও পুরো স্ট্যাচু হয়ে গিয়েছে। তো চলো একেবারেই নিমন্ত্রণ বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো গাইস। সো গাইস, আমরা তো চলে এসেছি, আর এসে দেখলাম সকলের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাইও বসে গিয়েছে খেতে। আর এখন আমি এটা আয়ানকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। তো এইদিকে দেখো, এইদিকে আমাদের বাড়ির ফ্যামিলির মেম্বাররা যতগুলো সকলে এসেছে, তো সকলেই একসঙ্গে ছেলেরা খেতে বসে গিয়েছে। আমরা মেয়েরা অনেকটা দেরি হবে, কেন ছেলেরা খাচ্ছে, তারপরে মেয়েরা খাবো। আর তার আগে হচ্ছে আয়ানকে খাওয়াতে বাকি আছে। সো গাইস, আমরাও এখন খেতে বসে গিয়েছি। আর কী কী খাচ্ছি তোমরা দেখো, জালি পরোটা হচ্ছে, নানপুরি, চিকেন কিমা, অনেক কিছু আছে। তো চলো গাইস, আমরা এখন খেয়ে নিই। তো চলো গাইস, আমরা এখন খেয়ে নিই, আর খাবার পরে আবার বাড়িতে গিয়ে কথা হবে। তো চলো আমরা এখন খেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।